कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখাবো আমার ভাইপোর birthday celebration. আমরা কিন্তু প্রতি বছর এই দিনটাকে খুব আনন্দের সাথে সেলিব্রেট করি, তবে এইবারের সেলিব্রেশনটা একটু অন্যরকমই বলতে পারো, কারণ প্রত্যেক পাঁচ বছরের জন্মদিনই সবার কাছে খুব স্পেশাল হয় আর আমাদের কাছেও কিন্তু তার অন্যথা নয়। আজকের দিনটাকে ভীষণ স্পেশালভাবে আমরা কাটাবো বলেই এখানে সবাই এসেছি। আর এসেই কিন্তু আমরা কি করতে চলে এসেছি সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। আমি আর মলি দুজনে মিলে তোহর বার্থডের যে কেকটা আছে সেটাকে একটুখানি সাজিয়ে গুছিয়ে রেডি করে দেব। তো সেই জন্যেই কেকটা এখন খুলতে শুরু করে দিয়েছি। আর কেকটা কিন্তু দারুণ দেখতে হয়েছে, তোমরাও দেখো। আর কেকটা এখন আমরা বার করে নিচ্ছি আমি আর মলি। এটা ছাড়াও কিন্তু কিছু মাফিনসও আছে, সেগুলোও আমরা সাজিয়ে দেব। তবে আগে মেন যে কেকটা সেটাকে একটুখানি সাজিয়ে নিই, তারপরে ওই দিকটা দেখব যে কেমন কি ওটা আছে না আছে। আর তোহো কিন্তু এখানে এসে আমাদের পাশে দাঁড়িয়ে দেখছে যে আমরা কি করছি না করছি। তো ও কিন্তু ভীষণ আনন্দও পাচ্ছে, বুঝতেই পারছি ওকে দেখে। তোমাদের সাথে কথা বলতে বলতে কেকটা কিন্তু আমি আর মলি সাজিয়ে ফেলেছি। এইবারে চলো একটুখানি তোহকে, তোহর মা বাবাকে তোমাদের দেখাই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
এরপর সবাই মিলে একটুখানি ওই ফটোশ্যুট করছিলাম, আর তারপরে ওই সব লোকজন আসতে শুরু করলো। আর এইখানে দেখো তোহো, আর এই যে দেখছো এই বাচ্চাটা, এটা হচ্ছে দিতি। তো ও কিন্তু আমার ভিডিও দেখে আর ও আমাকে বলে যে তোমার ভিডিও আজকে আমি দেখেছি, এটা আমার একটা পাড়ার দিদির মেয়ে। তো এখানে মলি তারপরে তোহকে একটুখানি সাজিয়ে দিচ্ছে, ও কেকটা কাট করবে বলে। কেকটা কিন্তু আমরা সাজিয়ে গুছিয়ে একদম রেডি করে দিয়েছিলাম। তারপরে তোহকে সাজানো হচ্ছিল, কিন্তু ওর বেশি সাজতে ইচ্ছা করছিল না, তো ওকে আমরা সবাই মিলে ধরে বেঁধেই সাজিয়েছি বলতে পারো। আর এখন এখানে কেক কাটার জন্য সবাই একদম রেডি।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले।
তো কেক কাটিং তো হয়ে গেল, তোমরা সবাই দেখলে। আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের আজকের ভিডিওটা দেখতে কেমন লাগছে। আর যদি ভিডিওটা দেখতে ভালো লাগে তাহলে প্লিজ একটা like করে দিও, আর অবশ্যই share করো ভিডিওটা। আর এখানে এখন চলছে ওই আশীর্বাদের যে পর্বটা, তো এখানে প্রথমে আশীর্বাদ জেঠু করে নিয়েছে, কিন্তু সেটার ক্লিপসটা আমার কাছে নেই। আর এখন কিন্তু তোহকে আশীর্বাদ করছে তোহর দিদা। তো তারপরে সবাই একে একে আশীর্বাদ করে নেবে। আর তোহ এখানে কিন্তু গিফটও পাচ্ছে। তো এখন তোহকে কে আশীর্বাদ করছে দেখো, আমি আশীর্বাদ করছি। আমি মলিকে বলেছিলাম যে আমি কিন্তু আশীর্বাদ করবো আর তুই সেটা ভিডিও করে দিবি। মলিকেও বলেছিলাম করতে আশীর্বাদ। তো এখন দেখো ওকে আমি ধরে বেঁধে কিন্তু বলছি তুই একটুখানি দেখ আমার ভ্লগের দিকে। ও আবার বলছে এত ভ্লগ কিসের, মাঝে মাঝে এরকম বলেও।
একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে।
আর এখন দেখো ওকে আশীর্বাদ করছে আমার মা। মা কিন্তু অনেকটা দেরি করে আজকে এসেছে, মানে মায়ের দেরি হয়ে গেছে। এটা কিন্তু অন্য একটা জায়গাতে ভিলাতে হচ্ছে, আর ওর মাথায় ফুল দেওয়া হচ্ছে বলে ও নিজেই ফুলগুলো ফেলে দিচ্ছে, কখনো আবার নিজেই ফুল দিয়ে নিচ্ছে, এই সব করছে। তো মায়ের আশীর্বাদ করা হয়ে গেল। আর এখন এরপরে আরও যারা আছে তারা আশীর্বাদ করে নেবে, আর আমরা একটুখানি ওই থালাটাকে সাজিয়ে দেব। তবে তার আগে তোমাদেরকে অবশ্যই করে দেখাবো যে কি কি আজকে হচ্ছে স্টার্টারের মেনুতে ছিল সেইগুলো। তো চলো এখন সেদিকে যাওয়া যাক। আর তার আগে অবশ্যই আমার আর একটা কাজ পড়েছে, সেটা হচ্ছে এই যে বার্থডে কেকটা, এটাকে কিন্তু আমাকে ওই সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দিতে হচ্ছে। তো সেটাই করছি এখন, কেকটা কেটে দিচ্ছি।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
কেক কাটিং হয়ে যাওয়ার পর এখানে ওই তোহর খাওয়ারটা রেডি করা হবে, কিন্তু চলো তার আগে একটু আমরাও খেয়ে আসি আর তোমাদেরকে দেখাই যে স্টার্টারে কি কি হয়েছে।
सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध अगर मगर बारी बारी जी।
তো আমরা দেখো এখানে চলেই এসেছি, মানে স্টার্টারের এখানে। আর সত্যি কথা বলতে ডেকোরেশনটাও দারুণ হয়েছিল। তো আমাদের এখানে যে নদীর ধার আছে সেইখানেরই আশপাশের একটা জায়গা বুক করা হয়েছিল, সেখানেই হচ্ছে অনুষ্ঠানটা। আর স্টার্টারে ছিল দেখো এখানে chicken pakora ছিল, আর তার সাথে ছিল fruit cake. ফ্রুট কেকটাও কিন্তু স্টার্টারে ছিল, তবে ফ্রুট কেকটা আমি নিইনি। এখন চলো সবাই মিলে বসে স্টার্টারটা একটুখানি এনজয় করে নিই।
এই যে দেখো মলি এখানে, ওকে টেনে টেনে এনে ভিডিও করতে হচ্ছে। আর এবারে চলো এখন তোহর যে ওই খাবার টাবারগুলো সাজানো হবে ওইগুলো আমি সমস্ত কিছু সাজানোর ওখানে যাব। হচ্ছে ওর যে থালাটা সেটাও সাজানো হবে, তো চলো। আয় আয় মলি, আয় মলি আয়।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले न जाने न गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
তো এখানে সবাই এখন খাওয়া দাওয়া করতে বসে গেছে, তোহো খাচ্ছে। তো সেই সময়ে আমরা ভাবলাম যে আমি আর মলি একটুখানি নদীর ধারে ঘুরে আসি। অ্যাকচুয়ালি নদীর ধারে ঘুরতে যাব বলে বেরোইনি, একটুখানি হাঁটছিলাম বাইরের দিকটায়। তো তারপরে নদীর ধারের অনেকটা কাছাকাছি এসে গেছিলাম, তো দুজনে চলে এসেছি নদীর ধারে। আর যেহেতু জানুয়ারি মাস চলছে, তো এটা পিকনিক স্পট এই নদীর ধারটা। আর এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড়, সবাই ওই পিকনিক করতে এসেছে। আর আমরাও কিন্তু নদীর ধার থেকে ঘুরে এখন চলে এসেছি যেখানে আমাদের অনুষ্ঠানটা হচ্ছিল ওইখানে। আর খেতেও বসে গেছিলাম। খাওয়ারে প্রচুর কিছু মেনু ছিল। তো তোমরা যদি ওই তোহর খাওয়ারের ওখানে সাজানোর ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝতে পারবে আমি পুরোটা আর ভিডিও করিনি। ডাল ছিল, তার সাথে ছিল আলুর চিপস, ভেটকি মাছ, পাবদা মাছ, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আরও যা কিছু হয় এইসব। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই রাখলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।
ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা ধুম তারা রে রুম তারা রা। ধুম তারা রে রুম তারা রুম।